তাদের ধারণা হচ্ছে যে সুন্নাহ সংরক্ষণ এবং সংকলন একই বিষয়। সুন্নাহ সংরক্ষণ একটি বিষয় আর সুন্নাহ সংকলন ও গ্রন্থনা আরেকটি বিষয়। তারা মনে করেন যে কোরআন বুঝার জন্য আমি যেভাবে বুঝলাম সেটাই কোরআনের বুঝ। ফলে তাদের বক্তব্য হচ্ছে যে ওয়ামা মুহাম্মাদুল ইল্লা রাসূল, মুহাম্মদ একমাত্র একজন রাসূল ছাড়া কিচ্ছু না। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা রাসূল হিসেবে মনে করে থাকেন, তাহলে তার রিসালাতের ভূমিকা কি সে বিষয়ে ঐক্যমত বুঝতে হবে। তার রিসালাতের ভূমিকা যদি আমরা মনে করে থাকি তিনি রাসূল, বাট তাদের বক্তব্য হচ্ছে এটা, তারা খণ্ডিত একটি কোরআনে কারীমের আয়াত সূরা আলে ইমরান থেকে নিয়েছে।
আলহামদুলিল্লাহ, আমি ভূমিকা ছাড়াই কথা বলতে চাচ্ছি। সবাইকে সালাম জানিয়ে আমাদের প্রথম সেশন শুরু করছি। সময় খুবই সংক্ষিপ্ত। আমি ডিরেক্ট প্রবন্ধ উপস্থাপকের কাছে যেতে চাই। আমাদের প্রিয় ভাই ডক্টর সাইফুল্লাহ, আপনি আপনার প্রবন্ধ উপস্থাপন করুন। আপনার বিষয় আস সুন্নাহ, ইসলামী শাস্ত্রের অবিচ্ছেদ্য অংশ সংরক্ষণের ঐতিহাসিক সত্য, যিনি সহযোগী অধ্যাপক হামদর্দ বিশ্ববিদ্যালয়। ফালিয়াতাফাদ্দাল মাশকুরা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়্যিল আমিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। সুন্নাহ কনফারেন্স 2024 ড্যাফোডিল ইসলামিক সেন্টার ও কুল্লিয়াতুল কোরআন করিম ও দেরাসাতুল ইসলামিয়া কর্তৃক আজকের এই সুন্দর আয়োজনের এই সেশনের সম্মানিত চেয়ার প্রফেসর ডক্টর শামসুল আলম, সম্মানিত আলোচকবৃন্দ, সম্মানিত স্কলার, আমাকে যে বিষয়টি নিয়ে আজকের এই সুন্দর অংশগ্রহণে আপনাদের সাথে শেয়ার করার জন্য সুযোগ করে দেওয়া হয়েছে সেটি হচ্ছে ইসলামী শরিয়ার সুন্নাহ, ইসলামী শরিয়ার অবিচ্ছেদ্য অংশ এবং সুন্নাহ সংরক্ষণের ঐতিহাসিক সত্যতা। এই বিষয়টি নিয়ে আমি কিছু কথা খুব সংক্ষেপে চেষ্টা করব আপনাদের সামনে তুলে ধরার জন্য। সুন্নাহ আমাদের কাছে একটি পরিচিত বিষয়। সুন্নাহের প্রকৃত সংজ্ঞা হচ্ছে যেটি, সেটা হলো আত-তরিকা আল মাসলুখা, অনুসৃত পন্থা ও পদ্ধতি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমে সুন্নাহ শব্দটি ব্যবহার করেছেন। বিভিন্ন অর্থে সুন্নাহ শব্দটি এসেছে। কোরআনে কারীমের সূরাতুল কাহফে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেছেন, ওয়ামা মানাআন নাস আন ইউমিনু ইয জাআহুমুল হুদা ওয়া ইস্তাগফিরু রাব্বাহুম ইল্লা আন তাতিয়াহুম সুন্নাতুল আউয়ালিন আও ইয়াতিয়াহুমুল আযাবু কুবুলা। এখানে সুন্নাতুল আউয়ালিন বলতে পূর্ববর্তীদের যেই অনুসৃত আদাত বা অভ্যাস সেদিকে ইঙ্গিত করা হয়েছে। এই আয়াতের তাফসীরের মধ্যে ইমাম কুরতুবী রহমতুল্লাহ আলাইহি বলেন, সুন্নাতুল আউয়ালিন আদাতুল আউয়ালিন ফি আযাবিল ইস্তিসাল, যে পূর্ববর্তীদের আযাবের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে আযাব দিয়ে ধ্বংস করেছেন সেই অভ্যাস অথবা সেই রীতিকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এদিকে ইঙ্গিত করেছেন। মুহাদ্দিসিন কেরাম সুন্নাহর যে সংজ্ঞা দিয়েছেন সেটি আমরা আলোচনা করব। বিভিন্ন পরিভাষা রয়েছে, অনেকগুলো পরিভাষা সুন্নাহ রয়েছে। শুধু একটি পরিভাষা আমরা আলোচনা করব, সেটি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে বর্ণিত কথা, কাজ, সমর্থন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চারিত্রিক বৈশিষ্ট্য এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শারীরিক বৈশিষ্ট্য, এসবগুলোকেই সুন্নাহ বলা হয়ে থাকে। সুন্নাহ এবং হাদিস এটি মূলত মুহাদ্দিসিনদের কাছে একই পরিভাষা। এই দুইয়ের মধ্যে মুহাদ্দিসিনগণ কোনো ধরনের পার্থক্য করেন না, বরং মুহাদ্দিসিনগণ একটাকে আরেকটি সামর্থ্যবোধক হিসেবে উল্লেখ করে থাকেন। ফলে কোথাও সুন্নাহের ক্ষেত্রে হাদিসের প্রয়োগ করা হয়েছে, কোথাও হাদিসের ক্ষেত্রে সুন্নাহ শব্দের প্রয়োগ করা হয়েছে। সুন্নাহ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা কথা বলার পরে আমরা যে বিষয়টি নিয়ে দৃষ্টি আকর্ষণ করব আজকের আলোচনার শুরুতেই, সেটা হচ্ছে এই সুন্নাহ নিয়ে যারা আজকে সংশয় ও প্রশ্ন উত্থাপন করছেন তাদের মৌলিক যে বিষয়টি সেটা হলো এই সুন্নাহ সংরক্ষণের ব্যাপারে এবং সুন্নাহ সংকলন গ্রন্থনার ব্যাপারে তাদের দুটি বিভ্রান্তি রয়েছে, যে বিভ্রান্তির কারণে তারা সুন্নাহ সংরক্ষণ এবং গ্রন্থনা এই দুটাকে মিলিয়ে ফেলেছে। এখানে যে দুটি বিভ্রান্তি, প্রথম বিভ্রান্তি হচ্ছে তাদের ধারণা হচ্ছে যে সুন্নাহ সংরক্ষণ এবং সংকলন একই বিষয়। সুন্নাহ সংরক্ষণ একটি বিষয় আর সুন্নাহ সংকলন ও গ্রন্থনা আরেকটি বিষয়, দুইয়ের মধ্যে পার্থক্য রয়েছে। এই পার্থক্য সম্পর্কে যাদের মৌলিক জ্ঞান নেই অথবা ধারণার মধ্যে ঘাটতি আছে তারা সেখানে এই দুইয়ের মধ্যে মিলিয়ে ফেলেছেন। ফলে এই মিলিয়ে ফেলার কারণে তারা প্রশ্ন উত্থাপন করছে যে সুন্নাহ তো অনেক পরে সংকলিত হয়েছে, অনেক পরে সংরক্ষিত হয়েছে, কিন্তু সংরক্ষণ পদ্ধতি, সংরক্ষণ এর বিষয়টি আসলে ঐতিহাসিকভাবে তারা সেটাকে বিবেচনা করতে পারেনি। সেকেন্ড যে পয়েন্টটি তাদের বিভ্রান্তি বা প্রশ্ন উত্থাপন করার কারণ সেটা হচ্ছে সুন্নাহ সংরক্ষণ পদ্ধতি সম্পর্কে সুস্পষ্ট ধারণা না থাকা। সুন্নাহ এবং কোরআন সংরক্ষণ পদ্ধতি মূলত লিখনের মাধ্যমে, গ্রন্থনার মাধ্যমে হয়নি। সুন্নাহ এবং হাদিস সংরক্ষণের পদ্ধতি ছিল এটি হেফজের মাধ্যমে, মুখস্থ করার মাধ্যমে, যেভাবে আজকের দিন পর্যন্ত কোরআনে করিম হেফজের মাধ্যমে সংরক্ষণ করা হচ্ছে। এই বিষয় না জানার কারণেই বা এই বিষয় সম্পর্কে সঠিক তথ্য ইনফরমেশন না থাকার কারণে এদের মধ্যে এই প্রশ্ন উত্থাপিত হয়েছে। এখানে আমরা আমাদের আলোচনা শুরুর আগে একটি বিষয় তাদের দৃষ্টি আকর্ষণ আনতে চাই, সেটা হচ্ছে এই, যারা সুন্নাহ সম্পর্কে প্রশ্ন উত্থাপন করেন তাদেরকে আসতে হবে একটি মূলনীতির উপর।
শেখুল ইসলাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ তাআলা মাজমু ফাতাওয়ার 19 খণ্ডে 203 পৃষ্ঠায় উল্লেখ করেন যে তাদেরকে ইসলামের মৌলিক যে দুটি বিষয় রয়েছে সেই দুটি বিষয় তাদেরকে আগেই সেই দুটি বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে, অন্যথায় তাদের সাথে বিতর্ক, আলোচনা, পর্যালোচনা এই বিষয় নিয়ে ডিসকাশন করা একেবারেই অর্থহীন, অপ্রয়োজনীয় হয়ে যাবে। প্রথম বিষয় হচ্ছে তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কি মনে করেন। যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা রাসূল হিসেবে মনে করে থাকেন, তাহলে তার রিসালাতের ভূমিকা কি সে বিষয়ে ঐক্যমত বুঝতে হবে। তার রিসালাতের ভূমিকা যদি আমরা মনে করে থাকি তিনি রাসূল, বাট তাদের বক্তব্য হচ্ছে এটা, তারা খণ্ডিত একটি কোরআনে কারীমের আয়াত সূরা আলে ইমরান থেকে নিয়েছে, ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ আল্লাহ রাসূল বই কিচ্ছু না, নাউজুবিল্লাহ মিন যালিক। এই আয়াতের একটা প্রেক্ষাপট রয়েছে, আমরা সবাই জানি। এই কারণেই কোরআন যদি কেউ বুঝতে হয় তাহলে তাকে অবশ্যই কোরআনের প্রেক্ষাপট এবং কোরআনের দিক নির্দেশনা এবং কোরআন থেকে যারা কোরআনকে নিবিড়ভাবে, কোরআন নাজিল হয়েছে যখন তখন যারা বুঝেছেন তাদের বুঝ থেকে কোরআনকে গ্রহণ করতে হবে। কিন্তু যেহেতু সুন্নাহর ব্যাপারে প্রশ্ন যারা উত্থাপন করেন তারা, আমরা জানি যে এদিকে জানি না, তারা মনে করেন যে কোরআন বুঝার জন্য আমি যেভাবে বুঝলাম সেটাই কোরআনের বুঝ। ফলে তাদের বক্তব্য হচ্ছে যে ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মুহাম্মদ একমাত্র একজন রাসূল ছাড়া কিচ্ছু না। এই তাচ্ছিল্যের অর্থ এখানে কোরআন কারীমের মধ্যে ব্যবহার করা হয়নি, যদিও তারা এই অর্থ করে বলছেন যে আমরা রবীন্দ্রনাথের বক্তব্য যেভাবে আমরা কোট করি কবিতা, আমরা মুহাম্মদের বক্তব্য কোট করতে পারি, বাট এটা শরীয়তের দলিল হতে পারে না, শরীয়তের অংশ হতে পারে না। নাউজুবিল্লাহ মিন যালিক। এই যে দৃষ্টিভঙ্গি, এটি জঘন্যতম একটি দৃষ্টিভঙ্গি। মনে করলাম, আমি ধরে নিলাম, মানে যুক্তির খাতিরে অথবা তর্কের খাতিরে যে বললাম যে মুহাম্মদ রসুল, আপনার কথা হচ্ছে শুধু রাসূলই, শুধু রাসূলের আপনি কোরআনে কারীমের অন্য আয়াতে আপনি রাসূল সম্পর্কে আল্লাহ তাআলা কি বলেছেন, ওমা আরসালনা মিন রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইজনিল্লাহ, যে রাসূলকে তো প্রেরণ করা হয়েছে আনুগত্য করার জন্য, রাসূল অনুসরণ করার জন্য। সুতরাং আপনি রাসূলের কনসেপ্ট যদি এখান থেকে রাসূলের কনসেপ্ট মেনে নেন, তাহলে অবশ্যই আপনাকে এই মূলনীতিও মেনে নিতে হবে, রাসূলের কনসেপ্টের মধ্যে রাসূলের অনুসরণ এবং আনুগত্যের বিষয়টি অপরিহার্য। এটা হলো প্রথম বিষয় যেটি শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ উল্লেখ করেছেন। দ্বিতীয় নম্বর যে পয়েন্টটি রয়েছে সেটা হলো এই যে সুন্নাহ, যদি সুন্নাহ নিয়ে যে প্রশ্ন উত্থাপন হয় থাকে, যে আলোচনা হয় থাকে, সেটাকে যদি আমরা তাদের সাথে আলোচনা করি তাহলে তাদেরকে অবশ্যই একটি বিষয়ে তাদেরকে মেনে নিতে হবে, সেটা হচ্ছে এই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদৌ কি দ্বীনের ব্যাপারে কোরআন ছাড়া আর কোনো বিষয়ে দিক নির্দেশনা দিয়েছেন কিনা।
কোরআন ছাড়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরীয়তের বিষয়ে আর অন্য কোনো দিক নির্দেশনা দিয়েছেন কিনা? যদি বলে দেন নাই, তাহলে ঐতিহাসিকভাবে এটি মিথ্যা। ঐতিহাসিকভাবে প্রমাণিত যেটা, সেটা হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন ছাড়া অসংখ্য দিক নির্দেশনা দিয়েছেন এবং ঐতিহাসিকভাবে প্রমাণিত হয়েছে। আর যদি বলে যে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন, তাহলে যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে থাকেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাগুলো শরীয়তের ব্যাপারে আমার আপনার কথার চেয়ে কেন গুরুত্ব পাবে না? এই মূলনীতি আপনাকে অবশ্যই মেনে নিতে হবে। আসুন আমরা সংক্ষেপে, খুব সংক্ষেপে, যেহেতু সময় আমাদের কম সেজন্য আমি লম্বা আলোচনা করব না, আর একেবারেই কম সময় রয়েছে। এখানে আসলে প্রথম বিষয় হচ্ছে যেটি, সেটা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারে স্পষ্ট করে দিয়েছেন সুন্নাহ হচ্ছে ওয়াহি। ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। সূরা আন-নাজমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শুধু একথা বলেন না যে সুন্নাহ ওয়াহি, বরং বলেছেন ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, তিনি কোনো কথাই বলেন নাই, প্রবৃত্তি থেকে তিনি কোনো কথাই বলেন নাই। এখান থেকে বোঝা যায় তার সমস্ত কথাই মূলত ওহির উপর নির্ভর করা আছে, প্রত্যেকটি কথা। এটি কথার ব্যাপারে বলা হচ্ছে। ঠিক এর সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজের ব্যাপারেও কোরআনের মধ্যে স্পষ্ট করেছেন, ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাই, আমি কেবল যাই আমার উপর ওহী নাজিল করা হয় থাকে তাই অনুসরণ করে থাকি। সুতরাং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজের ব্যাপারেও এটা স্পষ্ট হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাজও ওহী, একেবারে স্পষ্ট করে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন যে রাসূল। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুহাম্মাদের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন ওমা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আল্লাহর পক্ষ থেকে নির্দেশ দিয়েছেন। এখান থেকে যে বিষয়টি আমাদের কাছে খুব সুস্পষ্টভাবে প্রতীয়মান হয় সেটা হচ্ছে এই সুন্নাহ আসলেই ওয়াহি, এটা ইসলামী শরিয়ার অবিচ্ছেদ্য অংশ। যদি সুন্নাহকে কেউ অস্বীকার করে তাহলে তিনি ইসলামকে অস্বীকার করলেন। ফলে ইমাম আবু মুহাম্মদ বারবাহারী রাহিমাহুল্লাহ তাআলা তার শারহুস সুন্নাহর মধ্যে 1 নম্বর এবং 2 নম্বর মাসআলা স্পষ্ট করে উল্লেখ করেছেন। তিনি বলেছেন যে আস-সুন্নাতু হিয়াল ইসলাম ওয়াল ইসলাম হুয়া সুন্নাহ। আসলেই সুন্নাহ এমন একটি বিষয় যে সুন্নাহ এর মধ্যে ইসলামের সব কিছু পাওয়া যাবে, কিন্তু কোরআনের মধ্যে শুধু ইসলামের প্রিন্সিপাল পাওয়া যাবে। কোরআন যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন নাজিল করেছেন কিয়ামত পর্যন্ত মানুষের হিদায়াতের জন্য, এই জন্য কোরআনকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে আল্লাহ রাব্বুল আলামিন কিছু প্রিন্সিপাল দিয়েছেন এবং সংক্ষিপ্ত করেছেন। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহকে বিস্তারিত আমাদের সামনে তুলে ধরেছেন। ফলে ইমাম শাফি রাহিমাহুল্লাহ তাআলা রিসালার মধ্যে উল্লেখ করেন, রিসালায়ের 18 নম্বর পৃষ্ঠায় আল বাহরুল মুহিতের মধ্যে জারকাশি তার ষষ্ঠ খণ্ডের সপ্তম, অষ্টম, 7 এবং 8 নম্বর পৃষ্ঠায় উল্লেখ করেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের এই আয়াত ওমান ইউতি'ir রাসূল ফাকাদ আতা আল্লাহ, এই আয়াতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে দিয়েছেন যে আল্লাহ তাআলার আনুগত্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের মধ্যে এবং আনুগত্যের মধ্যেই। সুতরাং কেউ যদি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্যকে অস্বীকার করে, কোনো সন্দেহ নেই সে পথভ্রষ্ট এবং বিভ্রান্ত হবে। আমি সময়ের কারণে এত বিস্তারিত আলোচনা না করে প্রথম যে বিষয়টি একেবারে শেষের দিকে বলবো সেটা হচ্ছে এই সুন্নাহ অস্বীকার এবং সুন্নাহ নিয়ে প্রশ্ন উত্থাপন করার বিষয়টি। সর্বপ্রথম 221 হিজরি সনে ইব্রাহিম ইবনে সাইয়ার আন-নাদ্দাম, মুতাজিলাদের নেতা, আপনারা জানেন ইব্রাহিম আন-নাদ্দাম অনেক বড় মুতাজিলি ছিল এবং সেই সর্বপ্রথম এই চিন্তা মানুষের মধ্যে ধারণ করে, লালন করে। কিন্তু মুসলিম ওলামায়ে কেরাম সুন্নাহর উপর অবিচল থাকার কারণে এবং তাদের এই বক্তব্যগুলোকে জায়গায় জায়গায় বিভিন্নভাবে প্রতিবাদ ও প্রতিহত করার কারণে তাদের এই আওয়াজ মানুষদের কাছে আর স্থান পায়নি, মানুষদের কাছ থেকে হারিয়ে গিয়েছে। কিন্তু কোনো সন্দেহ নেই, আল মুফাক্কিরুন ইয়ামুতুন ওয়াল ফিকরু লা ইয়ামুত, এটি একটি মূল কায়দার মতো। মানে চিন্তা যারা করেছে, গবেষণা যারা করেছে, তাদের মৃত্যু আছে, তারা মরে যাবে, বাট ফিকির যেটা আছে ফিকিরটা থেকে যায়। ফলে এটাকে দীর্ঘদিন পর্যন্ত এটি সুপ্ত ছিল, অপরিচিত ছিল, আননোন ছিল। পরবর্তী সময় আপনারা জানেন ইংরেজদের সহযোগিতায় এই ভারতবর্ষের একজন মহাপণ্ডিত, আপনারা জানেন স্যার সৈয়দ আহমদ খান, এই ব্যক্তি তিনি সর্বপ্রথম পরিপূর্ণরূপে সুন্নাহকে অস্বীকার করেছে। আপনি তারা যিনি মুসলিম আলিগড় বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা ছিলেন, আলিগড় বিশ্ববিদ্যালয়ে যারা গিয়েছেন তারা দেখেছেন এর সাথে তার কবরও রয়েছে। এই যে ব্যক্তি, এই সর্বপ্রথম ইংরেজদের সহযোগিতায় তিনি কি করেন, তিনি ব্যাপকভাবে তিনি পরিপূর্ণ সুন্নাহকে অস্বীকার করেন। অনেক লম্বা ইতিহাস রয়েছে, সময়ের কারণে আমরা হয়তো সেটা বলবো না। এরপর সেখানেও আমাদের ওলামায়ে কেরাম, আপনারা জানেন যে ভারতবর্ষের আলেমরা ব্যাপকভাবে তাদেরকে প্রতিহত করেছে। প্রতিহত করার কারণে তারা শেষ পর্যন্ত সেখানে স্থান পায়নি, মুসলিমদের কাছে এটি স্থান পায়নি। কিন্তু বর্তমানে আমাদের সমাজে, 2 মিনিট সময়, বর্তমানে আমাদের সমাজে একদল লোক তারা কোরআন স্টাডি নাম দিয়ে, কোরআন সার্কেল নাম দিয়ে, কোরআন শিক্ষার নাম দিয়ে, কোরআন তো শিখতেই হবে, একটা নতুন একটা কি করেছে, লেবাস ধারণ করেছে, পোশাক ধারণ করেছে। সেই লেবাসে তারা একটা আন্তর্জাতিক নেটওয়ার্কে কাজ করতেছে। সেই আন্তর্জাতিক নেটওয়ার্কের প্রধান ব্যক্তি হচ্ছে, আপনারা জানেন, মিশরের জামে আজহার থেকে যাকে বহিষ্কার করা হয়েছে এবং মিশর থেকে তাকে 2 বছর জেল ছিল, তারপরে মিশর থেকে পালিয়ে গিয়ে সে আমেরিকাতে স্থান নিয়েছে, আহমদ সবি মনসুর। আপনারা জানেন আহমদ সবি মনসুর, যে বর্তমানে কোরআনী সম্প্রদায়ের পৃথিবীর সবচেয়ে বড় মানে প্যাট্রোনাইজ করছে এবং দায়িত্ব পালন করছে আহমদ সবি মনসুর। এখান থেকে বোঝা যায় যে তারা আসলে সুপরিকল্পিতভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাহকে যেভাবে হোক মুসলিমদের কাছে, বিশেষ করে যারা ইসলামের প্রকৃত জ্ঞান অর্জন করতে পারেনি, তথা আমরা ওই কথা বলতে গেলে কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেনি, সাধারণ নলেজ যাদের আছে, তাদের কাছে বিভিন্ন প্রশ্ন উত্থাপন করে তারা চেষ্টা করছে কিভাবে সুন্নাহকে অস্বীকার করা যায়। এই ব্যক্তি সর্বপ্রথম একটি কিতাব লিখেছেন, তার কিতাবের নাম হচ্ছে আল কোরআন ওয়াকাফা। আল কোরআন ওয়াকাফা, এই কিতাবটি লিখেছেন আহমদ শফি মনসুর। তারপরে তার আরও অসংখ্য কিতাব লেখা রয়েছে। ইতিমধ্যে বাংলাদেশে প্রায় 39টির মতো, আমার যতটুকু জানা রয়েছে 39টির মতো বই লেখা হয়ে গিয়েছে সুন্নাহ সম্পর্কে সংশয় দেওয়ার জন্য। সুতরাং বাংলাদেশের প্রেক্ষাপটে এটা আলোচনা করতে গেলে আমাদের নিশ্চয়ই অনেক লম্বা সময় আলোচনার প্রয়োজন রয়েছে, যেটা আজকের এই সময়ের মধ্যে মোটে সম্ভব নয়। তাদের এক নম্বর প্রশ্ন হচ্ছে কোরআনই যথেষ্ট, এক নম্বর সংশয়। দুই নম্বর সংশয় হচ্ছে যেটি, সেটা হলো এই সুন্নাহকে যদি আমরা দলিল হিসেবে গ্রহণ করি, শুধু ঐতিহাসিকভাবে যেগুলো আমরা মনে করি যে মানুষের কাছে প্রচলিত হয়ে গিয়েছে সেগুলোই গ্রহণ করব। যদিও তাদের এখানকার একজন রাইটার, আমরা নাম বলছি না, সে প্রকৃত ইসলাম ও প্রচলিত ইসলাম নামে একটি বই লিখেছে, মোটা একটা বই। এই বইয়ের মধ্যে তার সবচেয়ে বড় আঘাতের জায়গা হচ্ছে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তাআলা। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তার বুখারীর মধ্যে অশ্লীল, মানে অশ্রাব্য এবং খারাপ কথাবার্তা এবং মিথ্যাচার করেছেন, মিথ্যা কথা উল্লেখ করেছেন। তাদের টার্গেটের মধ্যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি একজন এবং আর হাদিস বর্ণনাকারীদের মধ্যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু একজন। এখানে আমি স্পষ্ট করে একটি বিষয় বলতে চাই, সব লোক আলোচক হয় না, সব লোক লেখক হয় না, সব লোক বর্ণনাকারী হয় না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু বর্ণনা করেছেন, আর আবু বকর রাদিয়াল্লাহু কেন কম বর্ণনা করেছেন? এই প্রশ্নের উত্তর কমন সেন্স দিয়ে দেওয়া যায়, কমন সেন্স দিয়ে দেওয়া যায়। কারণ অনেক বড় লেখক সবাই হয় না, হয়তো একজন লোক আছে তিনি অনেক বড় আলেম, যেমন ইমাম গাজালি রহমতুল্লাহ অনেক বড় আলেম ছিলেন, কিন্তু তিনি বক্তা ছিলেন না। আর তার ভাই ইমাম আহমদ বিন মুহাম্মদ বিন মুহাম্মদ বিন আহমদ আল গাজালি, তিনি অনেক বড় আলেম ছিলেন এবং অনেক বড় বক্তা ছিলেন, তখনকার সময় সুপ্রসিদ্ধ ব্যক্তি ছিলেন। একজন বক্তা হতে পারে, আরেকজন আলোচক হতে পারে, আরেকজন লেখক হতে পারে। সুতরাং এই কারণে এই কথা বলবেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু কীভাবে এতগুলো হাদিস বর্ণনা করেছেন, কেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ছিলেন আবু বকর, ওমর, ওসমান, আব্দুর রহমান ইবনে আফফান, তারা এত কম হাদিস বর্ণনা করেছেন। এটি এই সংশয় আপনার কারণ কি? যদি এই সংশয়ের কারণ হয়ে থাকে তাহলে তাদের হাদিস গ্রহণ করেন, তাদেরও তো হাদিস আছে, নাই যে এমন নয়, কিন্তু তাদের হাদিস গ্রহণ করতে প্রশ্ন করেন। আসল কথা হচ্ছে সেটা নয়, আসল কথা হচ্ছে, শেষ কথা হচ্ছে একটাই, সেটা হলো এই, তারা এর মাধ্যমে যেটা চায় একটাই প্রমাণ করতে চায়, সেটা হলো যদি সুন্নাহর উপর প্রশ্ন উত্থাপন করা যায়, এর পরবর্তী টার্গেট হচ্ছে কোরআন।
যেহেতু সুন্নাহ যেই উৎস থেকে নেওয়া হয়েছে সেই একই উৎস থেকে মূলত কোরআন আমরা পেয়েছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে মুখ থেকে আমরা সুন্নাহ পেয়েছি সেই মুখ থেকে আমরা কোরআন পেয়েছি। সুতরাং যদি কোনোভাবে সুন্নাহকে বিতর্কিত করা যায় তাহলে অবশ্যই কোরআনকে বিতর্কিত করা হবে এবং সেটাই হচ্ছে টার্গেট। ইতিমধ্যে আপনারা হয়তো জানেন অথবা অনেকের কাছে স্পষ্ট নেই, ইতিমধ্যেই অনেকে কোরআনের বিষয় নিয়ে প্রশ্ন উত্থাপন করা শুরু করেছে এবং একটা গ্রুপ এখন বলছে, একটা গ্রুপের বক্তব্য হচ্ছে যে মানে কোরআন এটি নিয়ে যেহেতু শিয়ারা প্রশ্ন উত্থাপন করেছে, রাফেজি সম্প্রদায় প্রশ্ন উত্থাপন করেছে, আবার অন্যান্য কিছু সংখ্যক প্রশ্ন উত্থাপন করেছে, তাহলে কোরআন কি আসলে বিকৃত হয়েছে কিনা, সাহাবায়ে কেরাম কোরআনকে পরিবর্তন বিকৃত করেছেন কিনা, এই প্রশ্ন ইতিমধ্যে এসেছে। কারণ হলো যেই সূত্র থেকে কোরআন এসেছে সেই সূত্রেই সুন্নাহ এসেছে। সুতরাং সুন্নাহকে শরিয়ার অবিচ্ছেদ্য অংশ হিসেবে না নিলে তাহলে কোনো অবস্থাতেই মূলত শরিয়ার বিধিবিধান মানে বিধিবিধানগুলো প্রমাণ করা সম্ভব হবে না। শুধুমাত্র মূল নীতি জানতে পারবো, সলাত, সিয়াম, হজ, যাকাত এর মূল যে যতগুলো বিষয় আছে একটি বিষয় সুন্নাহ ছাড়া পালন করা সম্ভব নয়। ফলে এই ষড়যন্ত্রের কারণেই মূলত এই গভীর গবেষণা তারা চালু করেছে, যে গবেষণার মূল উদ্দেশ্য হচ্ছে যদি মানুষদেরকে সুন্নাহ থেকে আলাদা করা যায় তাহলে কোরআন ভিত্তিক হয়ে যাবে। কোরআন ভিত্তিক হলে তারা সলাত আদায় করতে পারবে না, সিয়াম পালন করতে পারবে না, হজ আদায় করতে পারবে না। আমরা আশা করবো ইনশাআল্লাহ তাআলা আজকে যারা আয়োজন করেছে তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ধন্যবাদ জানাচ্ছি আমাদের সম্মানিত আজকের এই সেশনের সম্মানিত চেয়ার, সম্মানিত আলোচকবৃন্দ। জাযাকুমুল্লাহ খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমি শুক্রিয়া জানাচ্ছি ডক্টর সাইফুল্লাহকে, মানে এত গুরুত্বপূর্ণ আলোচনা যে আসলে শর্ট করতেও আমাদের কষ্ট হচ্ছে। তো আসলে আমাদের এর মধ্যেই 12টা বেজে গেছে। তো এখন আমরা কিছু প্রশ্ন নেব, সময় 4-5 মিনিট। কেউ কি প্রশ্ন করার আছেন? তাহলে একটু হাত তোলন করুন।
আপনি যে জায়গা থেকে মুতাজিলা সম্প্রদায় শুরু করলো সেখানের বক্তব্য আপনি নিয়ে এসছেন, কিন্তু এর পূর্বে এসছে কিনা যে এর পূর্বেই যে গ্রুপ তৈরি করেছে সাবা ইবনে শামুন, জাফিন ইবনে খালিল, আর আরেকজন হলো
কত সালে?
হরমুজান, এই তিনজন
কত সালে? কত সালে সেটা?
উমর রাদিয়াল্লাহু তাআলার সময়ে। আমি বলছি যে সাবা ইবনে শামুন উনার জীবিত থাকার কারণেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মারা যাওয়ার পরে দ্বিতীয় খলিফার সময়ে উনি যখন জীবিত ছিলেন, যার মাধ্যমে আমরা আব্দুল্লাহ ইবনে সাবাকে চিনি, সেই আব্দুল্লাহ ইবনে সাবার পরবর্তী যে বংশধর, ইতিহাসের এই বিষয়টা আমাদের কাছে সুস্পষ্টভাবে না আসার কারণে এটা হয়েছে কিনা, এটা আমার প্রথম প্রশ্ন সুন্নাহর ক্ষেত্রে।
না, এটা
আর সেকেন্ড আর একটা প্রশ্ন হলো যে আমাদের যে শিক্ষা ব্যবস্থা যেভাবে ছিল মুসলিম এডুকেশন সিস্টেমের মধ্যে, আপনি বলেছেন হিফজ সিস্টেম ছিল, কিন্তু আমরা যেটা দেখি যে হামিদুল্লাহ, ডক্টর হামিদুল্লাহ সাহেব যে গ্রন্থটা নিয়ে এসেছেন আস-সাহিফা সহিহা এই গ্রন্থটার যেভাবে এসছে, যেভাবে সুন্নাহকে যেভাবে উনি বর্ণনা করেছেন, সে বিষয়টা এখানে এসছে কিনা, আমার এই দুইটা বিষয় জান।
একটু শর্ট করে প্রশ্ন করুন প্রিয় আব্দুল বারী ভাই।
হ্যাঁ, ধন্যবাদ। আমি তো বলেছি সংকলন পদ্ধতি আর সংরক্ষণ পদ্ধতি ভিন্ন। সংরক্ষণ পদ্ধতি হচ্ছে হিফজের মাধ্যমে, কিন্তু সংকলন তো অবশ্যই করা হয়েছে। যেহেতু মানে হিফজ করলে তো মানুষ হাফেজরা, আপনারা জানেন যে কোরআন সংরক্ষণ করা হয়েছে, পরবর্তীতে সংকলন করা হয়েছে। কেন? ইয়ামামাল ঘটনার পরেই আবু বকর রাদিয়াল্লাহু কাছে আসলেন যে হাফেজরা যদি মারা যায় তাহলে তো আবার আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব, এই জন্য সংকলনের বিষয়টি এসেছে। বাকি মানে ঐতিহাসিকরা যেটা বর্ণনা করেছেন সেটা হচ্ছে ইব্রাহিম ইবনে সাইয়ার আন-নাদ্দাম, সে হচ্ছে সরাসরি অস্বীকারীদের মধ্যে একজন। এর আগে যে সমস্ত কথাগুলো এসেছে, এর আগে যে কথাগুলো ইব্রাহিমের আগে যে কথাগুলো এসেছে সেগুলো বিক্ষিপ্ত, মানে বিভিন্ন বিষয়ে প্রশ্ন, সুন্নাহর কোনো কোনো মানে নির্দিষ্ট বিষয়ে প্রশ্ন, মানে যে কথাগুলো উল্লেখ করেছেন সেগুলো অনেকে এই ধরনের প্রশ্ন উত্থাপন করেছে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ও সাহাবায়ে কেরামরা যখন সুন্নাহর ব্যাপারে তাহকিকের প্রয়োজন হয়েছে, যেমন মুহাম্মদ বিন সিরিন রহমতুল্লাহ বলেছেন, যখন ফিতনা যখন শেষ শুরু হয়ে গেল তখন আমরা বললাম সাম্মুলানা রিজালাকুম, এটা ইবনে সহিহ মুসলিমের মুকাদ্দিমার মধ্যে এসেছে, সাম্মুলানা রিজালাকুম, কারণ আমরা তখন আর কঠোর হয়ে গিয়েছি, সুন্নাহ গ্রহণ করার ব্যাপারে কঠোর হয়ে গেছি। সেক্ষেত্রে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ, আপনারা জানেন যে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ একটু কঠোর হয়েছেন, কারণ হলো ইমাম রহমতুল্লাহ দেখেছেন যে তখন কুফাতে জাল জালিয়তি সুন্নাহর এমন ব্যাপক হয়ে গিয়েছে যে তো সুন্নাহ গ্রহণ করাটা কঠিন বিষয় হয়ে গিয়েছিল। সেটা হলো সুন্নাহ গ্রহণ করার ব্যাপারে, আর হচ্ছে সুন্নাহ অস্বীকার করার বিষয়, যেটা ইব্রাহিম নাদ্দাম যেটা চালু করেছে এই ফিকিরটা হচ্ছে অস্বীকার করার বিষয়। আমার মনে হয় মানে এগুলো প্রশ্ন লম্বা হয়ে যাবে।
জি জি, ধন্যবাদ।
জি,
আচ্ছা, দ্বিতীয় কে আছেন?
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি, এইদিকে আমি আছি, মোহাম্মদ আবু নাঈম, মাজালিসুল ইলম লি তানজিমিল উম্মাহের পরিচালক।
বারাকাল্লাহু ফিকুম, তাফাদ্দাল।
যে মুহতারাম বলেছেন যে হাদিস সংরক্ষণ হয়েছে মুখস্থ শক্তির মাধ্যমে, কিন্তু জি কিন্তু সংশয়বাদীদের একটা প্রশ্ন আছে, সেটা হলো একই হাদিস, একই মাফহুমের হাদিস ভিন্ন ভিন্ন শব্দে বর্ণিত হওয়ার কারণে তারা মুখস্থ শক্তি নিয়ে প্রশ্ন করে, এর কি জবাব?
আজকে দিন পর্যন্ত মুখস্থ শক্তির মাধ্যমে, হ্যাঁ, কোনো সন্দেহ নেই, মুখস্থ শক্তি সবার সমান আছে না?
এসবের জন্য আলাদা সেশন আছে সম্ভবত।
আচ্ছা, মুখস্থ শক্তি কোনো সন্দেহ নেই, ব্যবধান হবেই।
জি,
আমার মুখস্থ শক্তি আরেকজনের মুখস্থ শক্তি কি এক হবে?
আমরা জি।
প্রশ্নই আসে না। দুর্ভাগ্যের বিষয় হচ্ছে, আমি খুব ভালো করে বলছি, দুর্ভাগ্যের বিষয় হচ্ছে যে ব্যক্তি সূরা ফাতিহা মুখস্থ করতে পারে নাই তার কাছে তো কোরআন মুখস্থ করা ইম্পসিবল। কিন্তু পৃথিবীর শত শত ছোট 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 শিশু কোরআন মুখস্থ করে রেখেছে। সুতরাং জানতে হবে যে একজন ব্যক্তির জীবনে 10 লক্ষ হাদিসের হাফেজ হিসেবে পৃথিবীর সমস্ত মানুষ স্বীকৃতি দিয়েছেন ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি। এটা কি সহজ বিষয়? মনে মোটেও না। আর যারা স্বীকৃতি দিয়েছে তারা কি মিথ্যা বলেছে? তাহলে ইতিহাসকে মিথ্যা মনে করতে হবে, তাহলে ইতিহাসকে অস্বীকার করতে হবে। আরেকটি বিষয় খুবই গুরুত্বপূর্ণ, সেটা হলো এই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সুন্নাহকে সংরক্ষণ করার জন্য এমন একদল লোককে আল্লাহ রাব্বুল আলামিন নিয়োগ দিয়েছেন, এমন একদল লোককে আল্লাহ তাআলা ক্ষমতা দিয়েছেন। ইমাম দারকুতনি রহমতুল্লাহ আপনারা জানেন, তিনি শুনতেন এবং লিখতেন।
হাদিস অন্য হাদিস লিখতেন আর আরেকটা হাদিস শুনতেন, শোনার সাথে সাথে মুখস্থ হয়ে যেত, আর আরেকটা হাদিস তিনি নাসখ করতেন, লিখতেন। এই যে মেধা, এই মেধার বিষয়টি অস্বীকার করার সামান্যতম জো নেই। এটা যদি আমি সাইফুল্লাহ যেহেতু কোরআন হেফজ করতে পারি না, আমি বল ভাই এটা ইম্পসিবল, এটা হতেই পারে, আমার পক্ষে ইম্পসিবল, বাট আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীতে এমন ব্যক্তি দিয়েছেন, বর্তমানেও এমন ব্যক্তি আছে যিনি এই পৃথিবীতে, আপনারা জানেন যে এই পৃথিবীতে তার সনদে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত তিনি হাদিস বর্ণনা করে থাকেন।
জি, ধন্যবাদ,
জি, আমার মনে হয় এই বিষয়ে আর প্রশ্ন উত্তর দরকার নেই।
ধন্যবাদ ডক্টর সাইফুল্লাহ। আমরা সর্বশেষ প্রশ্ন নেব ইসলামী বিশ্ববিদ্যালয়ের হাদিস বিভাগের বর্তমান চেয়ারম্যান ডক্টর আক্তার হোসেন।
জি, সময় নেবে।
আপনি সর্বশেষ প্রশ্নকারী, আপনার পরিচয় আমি দিয়ে ফেলেছি, আপনি প্রশ্ন করেন সংক্ষেপে।
বারাকাল্লাহু ফিকুম। সংক্ষেপ
জি জি, আসলে এখানে কবে থেকে হাদিস অস্বীকার করার এ পদ্ধতি শুরু হয়েছে আপনি বললেন, কিন্তু আমরা আবু দাউদ এবং মুসনাদ আহমদ এবং জামে তিরমিজি যদি দেখি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ভবিষ্যৎ বাণী করে গেছেন সেই বাণীর সাথে কিন্তু বর্তমান প্রেক্ষাপটের হুবহু মিল পাওয়া যায়।
মিলে যাচ্ছে।
যেমন একটা হাদিস, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলা ইন্নী উতিতুল কুরআন মিসলু মাহু আলা ইউশিকু রাজুলুন শুহবানুন আলা আরিকাতি।
মাদি কারে
এই যে রাজুলুন শুহবানুন আলা আরিকাতি, এই চেয়ারে বসে বসে শাহবানুন, এই যে ইহুদি শাহবান, হ্যাঁ, ইহুদি নাসারাদের টাকা খেয়ে পেট পূর্তি করে চেয়ারে বসে বসে ফতোয়া দেবে আর বলবে যে আমি কোরআন ছাড়া অন্য কিছু মানবো না।
শাবান, জি, শাবান,
কিন্তু আল্লাহ রসুল বলছেন আমি যা হালাল করেছি সেটা অবশ্যই হালাল, কোরআনের হালালের মতো, আমি যা হারাম করছি হারাম মতো। আল্লাহ রসুল কিন্তু এই তিনটা হাদিসে আমরা পাই আল্লাহ রসুল ভবিষ্যৎবাণী করে গেছেন। তাহলে আমরা আল্লাহ রসুল তখনই বুঝতে পারছিলেন যে এরকম একটা গ্রুপ
না বুঝতে পারছেন না, রাসূল সব বুঝেন নাই, এটা বুঝ নয়, খেয়াল রাখতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহির মাধ্যমে জেনেছেন, হ্যাঁ ওহির মাধ্যমে জেনেছেন, বুঝ বলার সুযোগ নেই।
ওই মাধ্যমে জেনেছেন। জি জি, thank you.
জি, কারণ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেদাতের ব্যাপারে তাহজির করেছেন, খুব ভালো করে খেয়াল করেন, এটা কল্পনা করা যায় না এই সাহাবায়ে কেরামের উপস্থিতিতে বেদাত হবে, বেদাতের ব্যাপারে কঠিন তাহজির করেছেন।
হ্যাঁ হ্যাঁ, এবং সাহাবী, জি জি জি, এবং
এটা যেহেতু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওহির মাধ্যমে জানানো হয়েছে। জি
বিশিষ্ট সাহাবী ইমরান ইবনে হুসাইন, ওনার কাছে একজন আসলেন, এসে প্রশ্ন জিজ্ঞাসা করলেন, বললেন যে আমি কোরআন ছাড়া কিছু মানব না। আল্লাহ রসুল মানে ইমরান ইবনে হুসাইন বললেন, ইন্নাকা ইমরিউন আহমাক, তুমি হলে একজন মূর্খ গবেট, কারণ তুমি নামাজ যে পড়ো এখান এই যে ঘটনাগুলো বললেন আপনি যেটা বলছেন,
আহমদ, এটা ওমর ইবনুল খাত্তাবের বর্ণনা, ওমর ইবনুল খাত্তাবের বর্ণনা। জি হ্যাঁ,
জি জি, এই বিষয়গুলো, এই জন্য আমার মনে হয় এই উৎপত্তিটা ওই উৎপত্তির থেকেই আর কি এই সমস্যাটা তারা শুরু হয়েছে আর কি।
ধন্যবাদ প্রফেসর আক্তার।
ধন্যবাদ।
ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়ের। সুন্দর সুন্দর কথা বলেছেন। আসলে সময় কম হওয়ার কারণে আমরা আপনারা জানেন যে মানে দীর্ঘ আলোচনা করতে পারলে বিষয়গুলো আমরা কভার করতে পারতাম। আর আমার বিশ্বাস এখানে আমার চেয়ে আপনাদের জ্ঞান বেশি রয়েছে। বারাকাল্লাহু ফিকুম।
ডক্টর সাইফুল্লাহ, আপনাকে ধন্যবাদ।